দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত দোহারের মেঘুলা ঘাটে। আর আজকেও কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর আপনারা এই মেঘুলা ঘাটে কিন্তু 100% হচ্ছে পদ্মার মাছ পাবেন, কারণ হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। তো এই নদী থেকেই কিন্তু মাছগুলা জেলেরা হচ্ছে রাত্রেবেলা ধরে আনে আর সকাল সকাল কিন্তু নিলামের মাধ্যমে এখানে বিক্রি হয়। তো আপনারা যারা এই পদ্মার মাছ বা আড়িয়াল বিলের মাছ কিনতে চান তারা হচ্ছে সকাল সকাল চলে আসতে পারেন, কারণ হচ্ছে এই পাশে হচ্ছে পদ্মা নদী আর আমার এই পারে হচ্ছে আপনার দোহার, এই কিন্তু এই দোহার নবাবগঞ্জে কিন্তু আড়িয়াল বিল। তো এই দুই জায়গার মাছই কিন্তু আমাদের মেঘুলা ঘাটে কিন্তু পাওয়া যায়। তো আপনারা যারা কিনবেন তারা চলে আসতে পারেন। আর আপনারা অনেকেই ঢাকা থেকে আসতে চান তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাসে করে সরাসরি চলে আসতে পারবেন এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে বা নারিশা ঘাটে। আর আপনারা যারা পার্সোনাল গাড়ি বা বাইক নিয়ে আসবেন তারা হচ্ছে মাওয়া রোড হয়ে শ্রীনগর বাইপাস দিয়ে একদম সরাসরি চলে আসতে পারবেন এই বিখ্যাত মেঘুলা ঘাটে। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। ভাই কত নিছে এগোটা? হাই হাই রে ভাই, মাছ তো পয়রা যায় ভাই, সত্যি কথা কন, মিছা কথা কবেন গে।
আরে হাসা হাসা কর লাগবে না মিশা ভাই।
650, 650 টাকা। দেখেন কতগুলা মাশাআল্লাহ, টাকি আছে না, মিক্স পাঁচ মিশালি
রয়না আছে কই আছে
হাজার টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা দিন টানে।
3000। দর্শক দেখেন পদ্মার হালিম ভাই নিয়ে গেল না। দর্শক দেখেন কাকিলা মাছ আসছে অনেকগুলা,
বলো।
আজকে পাওয়া যাবেন ফেসবুকে।
4000,
এই দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভালো সাইজ, একদম তাজা।
4000, 4000, 4000, 4000।
দেখেন
দেশ ছাড়েন। 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000,
ও কালারটা একের। 4000 দর্শক,
এই বলের পাইকার
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000।
4100। 1600 খোরাকি রাখছি, খোরাকি রাখছি। 1600 টাকা, 1600, 1600, 1600,
1600 টাকা দর্শক,
1600 টাকা।
1600, 1600, 1600, 1600। তো ভাই কি কর?
আমারটা কিন্তু 1600,
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা।
আমারটা 1600, 1500 করলে আমি করলাম 1600, কেমন কথা বললেন?
এই এত ভেঙে দেন, ভেঙে দেন, ভেঙে দেন।
দর্শক
1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা 2, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা 3, ঠিক আছে?
রাখেন, তুলে রাখেন।
1600। উত্তম ভাই, ভাই কি খবর আপনার?
দাদা মাছ তো কম ভাই, অনেক দাম, অনেক কমেছে ভাই।
মাছ কম না? মাছ কমে গেছে গা। কি কি মাছ কিনছেন আজকে?
এই যে কটা দেশাল সরপুটি, কটা নাইন দল, কটা কাকলা ডাইল।
এই যে কাইকলার আর হচ্ছে পুটি নাইন্দল, এগুলাই কিনছেন?
হ্যাঁ বড় ভাই, আজকে মাছ কম ভাই, মাছ আসে না আজকে বেশি।
মাছ কম কমছে কিছুদিন ধরে না?
ঠান্ডা পড়ছে দেখে মাছ সামনে বেশি আইবো মাছ, কাটা মাটা উঠলে, ছাড়া মাটা উঠলে মাছ বেশি আইবো।
ঠান্ডার লিগে মাছ কম দর্শক মেঘুলা ঘাটে। ও তখন বেশি আসবো। আর এই মাছ খাইতে হইলে কই যাইতে হইবো ভাই?
নটা খোলা বাজারে।
জয়পাড়া লটাখোলা, জয়পাড়া লটাখোলা বাজার যাবেন আপনারা, তাহলে হচ্ছে নিতে পারবেন।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 750, 700 টাকা, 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 700 টাকা দাও, 650 দাও।
650 একটা শোল আছে দর্শক, আর পাঁচমিশালি।
500 পাকা, 500 আমরা আগে 500 পাকা, 510 পাকা। হ্যাঁ
এই যে 520 টাকার মাছ দেখেন,
520, 520, 520 কাটা গেছে, 520, 20 টাকা দে।
520 টাকা গেল দর্শক।
550, 500 টাকা দেন, দেন।
500 দর্শক। এই যে আরেক জায়গা দেখানোর চেষ্টা করি।
দেখি না, সব 400, 500 তো 550 তো বিক্রি দিব না।
50,
550, 50, 550, 550, 550, 500 দেন। এই যে খোরাকি কমে রাখি। 550, 550, 500। এটা খাইলে অ্যালার্জি মামা, এই মামা খাইলে অ্যালার্জি।
দুধপুরি, দুধপুরি ভাই, দুধপুরি।
ভালো মাছ।
550, 550, 550, 550, 550, 550 টাকা এক দরে 2.75 মামা। 550, 550 টাকা আপনি করেন।
এই যে দেখেন দেখেন দর্শক, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওরে ভাই রে,
কত কত
তরতাজা ইচা, ইচার নান্দল দেখেন।
কত 400 400 400 গ্রাম প্যাকেট 400
এগুলা ভাই
ভাই কবে খান
450
রাত্রেবেলা ধরে না?
ভাই?
450 450
রাত্রেবেলা ধরা হয় আর ঝিলায়
জি জি,
450 500
রাখা হয়,
হ্যাঁ,
500 500
সকাল সকাল নিলামে
মাছ পদ্মায় রাখা
500 500
বিক্রি হয়।
হয়, পানিতে যে রাখে আপনার
500 500 500 50
হ্যাঁ, আর সকাল সকাল
তরতাজা মাছ দেখেন না এখন তুলি যে
550 550 550 550 550 550
লড়তেছে দর্শক। এগুলো হচ্ছে পদ্মার মাছ, এই যে জাল দিয়ে ধরা হয়েছে দেখেন।
500 50 550।
550 500 50।
দর্শক দেখেন মাছের খেলা শুরু।
দেখ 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 অবস্থা কি আনসার লুইছে।
কত কত আলেম কত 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 কত?
এটা পাগলা মাছ,
800 1000
এগুলো হচ্ছে পাগলা মাছ।
যাবে যাবে যাবে।
1000 1000 তোমায় 1000 আলেম 1000 1200 1200 1200 বাড়িকা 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 1200 1200 1200 1200 150 150 দেড়িকা
এ উত্তম ভাই, এ হালিম কাকা, 1200 1200 150 টাকা লাগা।
1300 দর্শক।
দেড়িকা আপনি চুপ থাকেন। 150 দেড়িকা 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 1300 1300 1300 একদম একদম 1300 দেড়িকা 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 150 টাকা 150 টাকা 150 দাঁড়ান কইবে কইবে ভাব
হ্যাঁ কালাম কাকা,
কইব কইব বাপ হালিম ভাই ভাও হয়েছে, এই যে ভাও হয়েছে হালিম ভাই।
150 150 150 টাকা মামা 150 দাঁড়ান 150 কিরে।
কিরে হালিম ভাই দি রংবাজি করে, রংবাজি করে দি হালিম ভাই।
এই কিরে কিরে
কি অবস্থা ভাই? দর্শক আমরা একটু হালিম ভাইয়ের এই ডালার যাব দর্শক, দেখাবো কি আছে ভাই কালেকশন আজকে। দেখেন কার কারো কাছে মাছ না থাকলেও হালিম ভাইয়ের কাছে মাছ থাকবে। দেখেন
দুটা মাছ আমি 1900 দাম, আমার 100 টাকা লাভ হবো। একটা মাছ বেচছি এক জায়গায় 1200।
এই সব হচ্ছে আপনার পদ্মার রুই আর কাতল, আর এই হচ্ছে আইর।
দেন দেন ব্যাগ দেন,
এই যে এটা সাথে সাথে বিক্রি,
দুটা ব্যাগে দিছে মাছ গো।
সাথে সাথে বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মা নদীর মাছ এগুলা কিন্তু, এখানে তো কোনো ডুপ্লিকেট মাছ নাই, কোনো ডুপ্লিকেট নাই, এনেও নাই, দরকার পড়ে না বেচুন।
হ্যাঁ হ্যাঁ, হালেমের কাছে কোনো নাই কে, বাজারও নাই হেনও নাই, বেসন না দরকার পড়ে দরকার খাইলে বই থাকুম।
হ্যাঁ
মানুষ ঠকাই ব্যবসা করি নাই কি ভাই, ছোটবেলা থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা অনেকে বুঝে না, অনেকে কমেন্ট করে কি কয় কি ওই যে ওই চাষের মাছ নদীতে বাইন্দা রাখে, বাইন্দা তারপরে নিয়ে আসে, এই কথা কয়।
আর আমি করুম না, চাষে মাছ কয়ে দেবো।
না বোঝা দর্শক, চাষের মাছ হইলে এই কাস্টমার কিন্তু সাথে সাথে বিক্রি হতো না।
21 আর হলো 12 33 আর হলো
আপনারা কিন্তু বুঝতে পারতেছেন এগুলো সব হচ্ছে পদ্মার, আর চাষের মাছ এত দাম দিয়ে কেউ নিবেও না।
7100 টাকা বিল আইছে।
হ্যাঁ না, এটা তো বোঝাই যায় যে চাষের মাছ হইলে কি ভাই এত দাম দিয়ে কেউ নিত? তাহলে মানুষ হ্যাঁ হেরাই হেরাই কিন্তু নি। তাহলে এটা অনেকেই বোঝে না যে আবল তাবল কমেন্ট করে। তো আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কোনো ডুপ্লিকেট নাই, মাছ যা পায় হচ্ছে পদ্মার মাছ, সেই মাছগুলাই হচ্ছে তারা সাথে সাথে বিক্রি হয়ে যায়। এখানে মাছের অনেক চাহিদা।
1000 1000, 1000, 1000, 1000, 1100, 1100,
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচমিশালি, এগুলা সেচা মাছ, নানান ধরনের পাঁচমিশালি এখানে।
1100, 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 1100 টাকা দে। আগে টাকা দেন, টাকা দেন, চালু করে
1100 টাকা দর্শক, সাথে সাথে বিক্রি।
মাছ নিয়ে মাছ খোলা জায়গায়
পাঁচমিশালি আড়িয়াল বিলের
মাছ এই হয়ে গেছে গা।
কত কত গান
800 ধরে
কত কত কইছেন?
800।
800, 800। আর রনে টাকা ডাল, রনে টাকা ডাল। 800, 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 800।
ধরেন আজকে নেই, যাবেন না, নিয়ে যাবেন না।
মাছ আছে 800 কাটাক 800 টাকা, 800, 800, 800, 800, 800 টাকা দেও।
বিক্রমপুর তো বড় হাট, এমনি ঐতিহ্যবাহী হাট।
দাও। মাছগুলি মারছে রাত্রে খোলা জায়গায় মাছে মনে হয় কেমন
হিট হলে কি হবো, ডলার তো দেয় না।
এক তো যেটা কস্তায় লোক নাই, কস্তায় কইছো আমার নম্বর তোর কাছে আছে না, দুজন পাঠা দিলে যে আমি ওটার সবাই হয় না, ডাক দিই দুজন, এ নালেন না ভাই, এ নালেন না, দুজন পরে হালাই দেবো।
5 লাখ 6 লাখ ভিউ হইলে $2 $3।
আর ওই হাড়া করে তাই 1000, 1000 কইছেন?
বড় ভিডিও ভিউ হইলে আবার ডলার।
800, 800, 800, 800। হেসা মাছে মনি হয়। 800, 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
800 দর্শক, এনে একদম অনেক নানান ধরনের গুলশা, তারপরে পুঁটি, বাইলা, চিংড়ি, সব পথ রয়না।
800, 800, 800, 800, 800, সব পথ 800 টাকা, 800 কাটা, 800, 800, 800, 800 টাকা দে।
মাছগুলা কালার দর্শক ডিসকালার হয়ে গেছে, নাহলে দাম উঠতো আরো। এরা হচ্ছে ব্যাপারীরা বাছাই করে বিক্রি করবো।
হেসা মাছ খোলা জায়গায় লাগছে, মাছ ধরে আর আবার
হ্যাঁ, এই কয়টা লাভ হইব ভাই।
কত? 1000, 1000। আর তোর কপাল রে, 3000 টাকার মাছ 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100।
এই যে 3000 টাকার মাছ 1000 টাকা দর্শক, কালার ভালো না দেখে। হ্যাঁ, কালার জ্বলে গেছে গা এই কারণে
হেসা মাছ, হেসা। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100।
কালার ডিসকালার হয়ে গেছে, এই কারণে অর্ধেক দাম।
এমনি বাসে লস গেছে আর এমনি মাছ মাইরে লস।
একটু টিভিটা দেখেন দি ভাই, ঠিক আছে নি মাছ?
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা দে।
ও খাইলে ঠিক আছে। 1100 টাকা দাও, 4 কেজির কম হবো না দর্শক ওই জায়গায়।
মাছ দে।
3000 উঠতো।
কত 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 কন
এই যে দেখেন ভাই, কি করছেন? মাছ মাছ এমন হয়ে গেছে গা কালার।
কত?
ও জিলানি টাইমে মরে গেছে না, এর ভিতরে রাখছে দর্শক, মাছ চাপ খায় আর কি, কালার এরকম হয়ে গেছে।
800। আরে মাছের টাকাটা দে, মাছ টাকাটা নিল। 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 900 টাকা, 900, 1000, 1000, 1100, 1100।
1000 ধরেন। 1000।
এগারো সাপ আছে রয় না, 1100 এগারো ভালো আছে। 1100, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200,
ও এই কটা কালার ভালো। 1200 টাকা দর্শক। এখানেও দর্শক 4 কেজির মতো মাছ আছে, মিনি মাছ।
বড় কটা বাইশ 2000 বেচছিলাম মনে হয়। কত কত কইছেন কন, কত কন, কত কন, কত কত নলা কন?
ব্যাপারী বড় কটা পাইছে 2000 বেচছে। লাভের মাছ না এই কটা?